ফ্রিল্যান্সিংয়ের কাজ করে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। শুধুমাত্র কষ্ট করে এই ভিডিওটি দেখুন। তো আমাদের ফ্রিল্যান্সিংয়ের কাজ করার জন্য প্রথমে আমাদের চলে যেতে হবে ফাইবারে। ওয়েট করেন, আমরা ফাইবারে চলে যাই। তো এখান থেকে ছোটো ছোটো কাজ কিন্তু আছে, বড় বড় কাজ আছে। আপনারা জানেনই ফ্রিল্যান্সিং কাজ কীরকম, ডিজিটাল মার্কেটিং আছে, তারপর ডাটা এন্ট্রি আছে, এইগুলোর মতো অনেক ভালো ভালো কাজ আছে। এখন আপাতত আপনারা ডিজিটাল মার্কেটিংই করেন, তারপরে ধরেন ওয়েব ডেভেলপমেন্ট, ওইগুলা বেশি টাকা লাগে, গ্রাফিক ডিজাইন ওইগুলা করতে বেশি টাকা লাগে। তো যেহেতু ডিজিটাল মার্কেটিং কম খরচে আপনারা করে ফেলতেছেন, সেহেতু ডিজিটাল মার্কেটিংই ভালো। আর ডিজিটাল মার্কেটিংয়ের কাজেরও কিন্তু ডিমান্ড অনেক, প্রচুর ডিমান্ড কিন্তু আছে ডিজিটাল মার্কেটিংয়ের কাজের। আর ডাটা এন্ট্রির কাজ কখনো আপনারা করবেন না, কারণ ডাটা এন্ট্রির কাজগুলো এখন আর মানে ওইভাবে মার্কেটে চলে না। তো এখান থেকে আমি চলে যাবো, ধরেন ডিজিটাল মার্কেটিংয়ের যে কোনো একটা কাজ আমি দিতে দিচ্ছি, ওয়েট করেন, ধরেন ইমেল মার্কেটিং, এটা কিন্তু একটা ডিজিটাল মার্কেটিংয়ের কাজ। আর ইমেল মার্কেটিং করে কিন্তু অনেক মানুষ কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করে নিতেছে প্রতি মাসে ঘরে বসে বসে। তো দেখেন আমরা একটু চেক করে নেই, ইমেল মার্কেটিংয়ের গিগ আছে ধরেন 7357টা। আর এইখানে দেখেন আপনারা যদি লক্ষ্য করেন, এই যে এই একজন ব্যক্তি, ওয়েট করেন দেখাচ্ছি, এই যে একজন ব্যক্তি কিনা $50 করে প্রতিটা কাজের জন্য নেয় এবং কাজ করছে সে 1059টা। $50 করে কাজ করলে 1059টা কাজের বর্তমান ভ্যালু কত আসে, ওয়েট করেন আমি ক্যালকুলেটরে চলে যাই একদম। 7-8 হাজার, 7 থেকে 8 হাজার টাকার ভিতরে কিন্তু আপনারা ডিজিটাল মার্কেটিং কোর্সটা করে ফেলতে পারবেন। তো $50 বর্তমান মূল্য হলো 6000 টাকা। আর গন্দিম আমি 1059 না, হ্যাঁ 59টা। এই দেখেন 63,54,000 টাকা কিন্তু সে ইনকাম করে ফেলাইছে শুধুমাত্র ইমেল মার্কেটিং করে, শুধুমাত্র ইমেল মার্কেটিং করে। তো 7 থেকে 8 হাজার টাকা লাগবে আপনাদের কোর্স করতে। অনেকগুলা টপিক নিয়ে কাজ আছে, অনেকগুলা টপিকের উপর আপনি কাজ করতে পারবেন। অথবা আপনি যদি চান যে ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলো আমার থেকে শিখবেন বা কোর্সটা আমার থেকে করবেন, সেহেতু আমি 800 টাকায় কিন্তু কোর্সটা করাই, কারণ আমি এক সময় একদম গরিব ছিলাম। তো এখন যেহেতু এই লেভেলটা পর্যন্ত আসছি, তো আমি বুঝি যে একটা মধ্যবিত্ত ছেলের ঘরে বা একজন গরিব পরিবারে 8,000 টাকা থেকে 7,000 টাকা জোগাড় করতে কীরকম সময় লাগে বা কীরকম টাফ যায় তার উপর দিয়া। তো সেজন্য আমি কিন্তু 800 টাকা দামের একটা কোর্স আপনার জন্য তৈরি করছি এবং আমার কোর্স কিন্তু টেলিগ্রামে পেয়ে যাবেন আপনারা, আর ইউটিউবে মানে কোর্সের থেকে যারা যারা কাজ করে এই রিভিউগুলো আপনারা ফেসবুকে পেয়ে যাবেন। বর্তমানে মানে পরবর্তী ভিডিওতে আমি রিভিউ নিয়ে এবং ওই কাজ কোর্সটা নিয়ে সম্বন্ধে সব কিছু বিস্তারিত আলোচনা করবে। এখন আপনারা যদি কেউ চান যে আমার থেকে কোর্স করবেন মাত্র 800 টাকায়, তাহলে আমাকে মেসেজ করতে পারেন। দেখেন স্ক্রিনে আমার ইয়া নাম্বার আছে, টেলিগ্রাম নাম্বার আছে বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আমার সাথে। তো দেখেন আমি যদি আরও অনেকজনের গিগ যদি দেখি, দেখেন $100 করে প্রতিটা কাজের জন্য নেয় এবং কাজ করছে সে 30টা। ওয়েট করেন, $100 করে কাজের জন্য নেয় প্রতিটা কাজের জন্য $100 বর্তমান বাজার মূল্য, ওয়েট করেন, $100 বর্তমান বাজার মূল্য হলো 15,000 টাকা।
15,000 টাকা আমি ধরলাম গুণ, এটা কাজ করছে সে কিন্তু মাত্র 30টাই, যেখানে 4,50,000 টাকা কিন্তু সে income করে ফেলছে এখান থেকে শুধুমাত্র ইমেল মার্কেটিং করা। ইনার মতো আর নিচে অনেক লোক আপনারা পেয়ে যাবেন যে কিনা এদের থেকে আরো বেশি বেশি কাজ করতেছে, এদের থেকে আরো বেশি বেশি income করতেছে। এই দেখেন $20 করে প্রতিটা কাজের জন্য নেয়, 787টা কাজ করছে। এরকম আরও এই দেখেন 84টা কাজ করছে, $20 করে নেয়। এই দেখেন $30 করে নেয়, 823টা কাজ করছে, $5 করে নেয়, 105টা কাজ করছে। মানে অনেক মানুষ কিন্তু এখানে গিগটা ক্রিয়েট করছে ইমেল মার্কেটিংয়ের উপর। 7357 জন কিন্তু ইমেল মার্কেটিংয়ের উপর কাজ করতেছে। ফ্রিল্যান্সিংয়ের কাজের কোনো শেষ নাই, ডিজিটাল মার্কেটিংয়ের কাজের কোনো শেষ নাই। আপনি যদি স্কিল জানা থাকে তাহলে কিন্তু কাজ অ্যাভেলেবেল। তো হাজার হাজার বেকার যুবক কিন্তু পড়ে আছে আমাদের বাংলাদেশেই, যেগুলো প্রবাসীতে চলে যাচ্ছে, ধরেন প্রবাসে চলে যাচ্ছে বাইরের দেশে বা দেশেই এই ধরেন কোম্পানিতে জব করতেছে মানুষ, এই ভাটায় কাজ করতেছে, ইয়া করতেছে। কেন ভাই এইগুলা কেন করা লাগে? আপনার এখন বর্তমান ডিজিটাল যুগ, মোবাইলের যুগ, অনলাইন যুগ। এখন আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে বা ল্যাপটপ কম্পিউটার দিয়ে আপনি হাজার হাজার টাকা হাতিয়ে নিতেছেন, প্রতি মাসে হাতিয়ে নিতে পারতেছেন। আপনারা এইগুলাতে আসেন না, আপনারা যান কোথায়, ওই যে কম পরিশ্রমে বেশি income, এই অ্যাপস থেকে এত টাকা income করতেছে, আপনাদের বাবারা বুঝাইতেছে যে এই ওয়েবসাইটে আসেন, এই অ্যাপসে আসেন, এত টাকা income করতে পারবেন, ফ্রিতে income করতে পারবেন, শুধু কুট বসে income করতে পারবেন, একদম ফ্রিতে এই ওয়েবসাইটে আসেন, এই এয়ারড্রপে আসেন। ভাই ওইগুলো বাদ দেন, ভাই বাদ দেন, ওইগুলা দিয়ে আপনার কিছু হবে না। ধরেন আমি আরেকটা কাজ আপনার দেখাই, social media marketing. Social media মার্কেটিংয়ের উপর গিগ আছে ধরেন 1489টা। এই সোশ্যাল মিডিয়া মার্কেটিং, এই যে দেখেন সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের বিষয়ে আমি যদি আপনাদেরকে বলি, সোশ্যাল মিডিয়া মার্কেটিং হলো আপনার সোশ্যাল প্ল্যাটফর্মগুলো আছে, টিকটক, ইউটিউব, ফেসবুক, এগুলার মতো, ইনস্টাগ্রাম, এগুলার মতো আপনি অ্যাড ক্যাম্পেনিং করে দিলেন বা ভিডিও প্রমোট করে দিলেন, আপনি সেট আপ করে দিলেন, তাদের সব কিছু লোগো বানিয়ে দিলেন, ব্যানার বানিয়ে দিলেন, এটাই বলে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। তো এই যে দেখেন আমি একজনের গিগ যদি দেখি সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের, এই যে দেখেন $295 করে প্রতিটা কাজের জন্য নেয়, কাজ করছে 1590টা, $295, ওয়েট করেন, 125 গুণ কাজ করছে 295, এই দেখেন 36,000, মানে 36,875 টাকা। এটা কিন্তু প্রতিটা কাজের জন্য নেয়, মানে একটা কাজের জন্য নেয়, সবগুলো কাজের জন্য একটা কাজের জন্য সেইগুলো নেয়। এই 36,875 টাকা একটা কাজের জন্য নেয়। এবং সে কাজ করছে কত আমরা একটু যদি দেখি, 1590টা, 1590টা কাজ করছে। এই দেখেন গাইস, মানে এই হিসাবটা করেন আপনারা, মাথায় কি ধরবে, এই হিসাবটা মাথায় ধরবে? মানে দেখেন 5,86,31,250 টাকা। ভাই মাথা কই রাখেন আপনারা, মাথা কই রাখেন, বুঝছেন? ফ্রিল্যান্সিং এর কাজ করে যে মানুষ কি পরিমাণ income করতেছে, বুঝছেন? এগুলো বুঝবেন আপনারা কয়েকদিন পরে বুঝবেন, যখন আপনারা বিভিন্ন ইনভেস্টমেন্ট সাইডে যাইয়া মারা টারা খাইবেন না, জীবনে কিছু করতে পারবেন না, হাজার হাজার ইউটিউবারদের ফেক ফেক ভিডিও দেখবেন, স্ক্যামারদের ভিডিও দেখবেন, জুয়া খেলবেন, তখনই বুঝবেন, যখন নিঃস্ব হবেন তখন বুঝবেন। যদি আগে থেকে ফ্রিল্যান্সিং করতাম তাইলে হয়তো আমার এরকম হইতো না, আগে থেকেই তো বুঝবেন, একদিন বুঝবেন। তো এই যে দেখেন আরেকটা কাজ যদি আমি দেখাই, এই যে দেখেন আরেক ব্যক্তির গিগ যদি দেখাই আমি, $235 করে প্রতিটা কাজের জন্য নেয়, ওয়েট করেন, $235 করে, $35 করে 25 টাকা কাজের জন্য নেয়। বর্তমানে ডলার রেট হইলো 150, ধরো 125 টাকা। দেখেন 29,375 টাকা কিন্তু সে প্রতিটা কাজের জন্য নেয়। তো এইটারে আমি গুণ দিব আবার 2290। দেখেন 6,72,68,750 টাকা। ভাই মাথা কই রাখেন ভাই, কই রাখেন? এখনই বলতেছি আপনার এগুলা সব বাদ দেন, মানে ইউটিউবে যে ফেসবুকে ফেক ফেক ভিডিও দেখতেছেন মানুষের, এগুলো বাদ দেন, জুয়া খেলতেছেন এগুলো বাদ দেন। এখনই ইনভেস্টমেন্ট সাইট থেকে বেরিয়ে আসুন। এই যে অল্প টাকায় বা অল্প পরিশ্রমে যে বেশি টাকা income বা এফ থেকে এত টাকা income, টাক্স পূরণ করে করে income, কুট বসিয়ে income, এগুলা বাদ দেন ভাই। এগুলা বাদ দিয়ে এখানে চলে আসেন, ফ্রিল্যান্সিংয়ে চলে আসেন। আপনি জীবনের যদি মানে আগে নিতে চান, জীবন লাইফে যদি কিছু করতে চান, এখনই ফ্রিল্যান্সিংয়ে চলে আসেন। আপনি ফ্রিল্যান্সিং সেক্টর যে কী পরিমাণ income করতেছে মানুষ আর কী পরিমাণ আপনিও যে income করতে পারবেন, ওইটা আপনি নিজেরও কল্পনার বাইরে। একবার চলে আসেন। আর আমাদের থেকে শুধুমাত্র 800 টাকা দামের কোর্সটা করেন, 7 থেকে 8 হাজার টাকা দামের কোর্স মাত্র আমরা 800 টাকায় দিয়ে করতেছি। মানে আমি নিজেও 15,000 টাকা দামের কোর্স করছিলাম, শুধুমাত্র ডিজিটাল মার্কেটিংয়ের 15,000 টাকা দামের কোর্স করছি। আর আপনাদের জন্য বানিয়েছি 800 টাকার কোর্স, মাত্র 800 টাকার কোর্স কিন্তু আপনাদের জন্য তৈরি করছি আমি। তো আমার কোর্সটা যদি করতে চান বা আমার সাথে কোর্স সম্পর্কে যদি জানতে চান, তাহলে স্ক্রিনে দেখেন নাম্বারটা চলতেছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা টেলিগ্রামে মেসেজ দিবেন, তাই আমার হবে। কেউ দয়া করে পার্সোনালে কেউ মেসেজ দিবেন না বা কল দিবেন না, টেলিগ্রামে নয়তো বা হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিবেন। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।